প্রিয় বন্ধুরা, আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, কিন্তু মনে রাখবেন, যে মুহূর্তে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন, সেই মুহূর্তেই আপনি আপনার আসল শক্তি আবিষ্কার করবেন। জীবনের পথে অনেক বাধা আসবে, কিন্তু ওই বাধাগুলোই আপনাকে আরও শক্তিশালী, আরও দক্ষ, আরও সাহসী করে তুলবে। যখন মনে হবে কিছুই সম্ভব নয়, তখন আপনার ভিতরের বিশ্বাসই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। দেখো, সাফল্য কোনো সহজ পথ নয়, তবে কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি সব কিছুই জয় করতে পারেন। প্রতিটি ব্যর্থতা আসলে আমাদের শেখানোর একটি উপায়, এবং সেই শেখার মধ্যে লুকিয়ে থাকে সফলতার চাবি। আপনি যদি মন থেকে চান, যদি আপনি চেষ্টা করেন, যদি আপনি দৃঢ় বিশ্বাস রাখেন, তাহলে পৃথিবীর কোনো কিছুই আপনাকে আপনার লক্ষ্য থেকে বিরত রাখতে পারবে না। মনে রাখবেন, আপনি যদি এখনও থামেন না, তাহলে আপনার সাফল্য কেবলমাত্র সময়ের ব্যাপার। তাই চলুন সবাই একসাথে সঠিক পথে চলি, কারণ আমাদের সাফল্য আমাদেরই হাতেই। শুধু আমাদের ইচ্ছা শক্তির প্রয়োজন। ইচ্ছা শক্তি এমন একটি শক্তি যা আমাদের জীবনের যে কোনো বাধাকে টপকাতে সাহায্য করে, যত কঠিনই হোক না কেন। যদি আপনার মনোবল দৃঢ় থাকে, তাহলে আপনি যে কোনো লক্ষ্য অর্জন করতে পারবেন। সত্যিকার সফলতা আসে সেই সমস্ত মানুষের কাছে যারা একচোট পরিশ্রম এবং অবিচল ইচ্ছা শক্তি দিয়ে নিজেদের স্বপ্ন বাস্তবায়িত করে। আপনার ইচ্ছা শক্তি যদি শক্তিশালী হয়, তাহলে আপনি কোনো কিছুই অসম্ভব মনে করবেন না। শুধু স্বপ্ন দেখার আগ্রহ চাই, আর সেই স্বপ্নটাকে সত্যি করার চেষ্টা চাই। আর আমার খুব বিশ্বাস, তুমি খুব শিগগিরই তোমার স্বপ্নটাকে তুমি সত্যি করবে। আর তোমার ওই লক্ষ্যর দিকে এগিয়ে যাওয়ার জন্য আমার এই চ্যানেল তোমাদিকে মোটিভেট রাখার জন্য সবসময়ই আছে বা থাকবে। আর তুমি যদি এরকম মোটিভেট পেতে চাও, তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যাও।